ত্যাগ, শুদ্ধি আর ভালোবাসার মহোৎসব, মুসলিম উম্মার শ্রেষ্ঠ ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। এই আনন্দময় উৎসব রং ছড়াক আমাদের প্রতিটি প্রাণে, ভরে উঠুক হৃদয়ে ভালোবাসা আর সম্প্রীতির বন্ধনে। ঈদ মোবারক।
একই আকাশের নিচে এক হৃদয়ে পবিত্র ঈদুল আজহা উদযাপন করছে মুসলিম বিশ্ব।
বিশ্বাস ও মানবিকতার প্রতীক পবিত্র ঈদুল আজহার এই মহিমান্বিত দিনে CASHTEQ AGRO FOOD পরিবারের পক্ষ থেকে আমাদের প্রিয় এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ ডিরেক্টর এবং সম্মানিত বিনিয়োগকারীদের জানাই অন্তরের গভীর থেকে ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। CASHTEQ AGRO FOOD-কে দেওয়া আপনাদের সহযোগিতা, দূরদর্শী সিদ্ধান্ত ও অদম্য অঙ্গীকার আমাদেরকে এক নতুন সম্ভাবনার পথে এগিয়ে নিচ্ছে প্রতিনিয়ত। এই ঈদে আমাদের প্রার্থনা, আপনার জীবন হোক শান্তিময়, পরিবারে থাকুক আনন্দের পূর্ণতা এবং প্রতিটি পদক্ষেপে থাকুক সফলতার ছোঁয়া। পবিত্র উৎসব আমাদের সকলকে মানবতা, বিশ্বাস এবং দায়িত্ববোধে উজ্জীবিত করুক। আসুন, আমরা একসাথে কাজ করি একটি খাঁটি, নিরাপদ ও টেকসই আগামীর জন্য। তাই পবিত্র ঈদুল আজহার শিক্ষা থেকে অনুপ্রাণিত হয়ে আমরা আরও দায়িত্বশীল, নৈতিক ও মানবিক CASHTEQ AGRO FOOD industry গড়ে তুলি। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং আপনজনদের সাথে ঈদের আনন্দ ভাগ করে নিন। CASHTEQ AGRO FOOD, সুস্থ খাবারের নিশ্চয়তা।